প্রবাসী ছেলেটা বিয়া করে যখন নতুন বউটারে বাড়িতে থুয়ে আসে, বাড়ির সবাই বউটারে কাজের বেটি মনে করে। আর প্রবাস থেকে যখন ছেলে মা বাপেরে বুঝা, এই মেয়েটা 14 গোষ্ঠী থয়ে আমাদের সংসার আছে, একটু খেয়াল রাখো, তখন মা বাপে বলে যে বউ ফাই এখন বউর কথা কো, মা বাপেরে ভুইলা গেছে। বউর সাথে যদি একটু বেশি কথা বলি আর মা বাপে বউরে বলে, আমার ছেলের তাবিজ করছে, ছেলে বউ ছাড়া কিচ্ছু বুঝে না। আর যদি কোনো কারণে একটু টাকা পয়সা কম দেওয়া হয়, আমার ছেলেটা শ্বশুর বাড়ির টাকা জুলা করে। আর প্রবাসের মধ্যে যদি কাম কাজ না থাকে, কোম্পানিও যদি বেচারারে বিদেশ থেকে পাঠাই দে, কি কালের বিয়া করাইলাম রে, বউ ফায়া ছেলে বিদেশ থেকে দূরে আয়া পড়ছে। ছেলেটা করবোটা কি ভাই? প্রবাসীটার করণীয় কি? একটু কমেন্টে জানায়েন, একটু কমেন্টে জানায়েন।